رسول، يا رسول.
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, আল্লাহকে যে পেতে চায় হজরতকে ভালোবেসে। তার এই কথাটি সরাসরি যেন প্রতিধ্বনিত করেছে পবিত্র কোরআনের সেই মহান বাণীকে, যা মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তবে রাসূলকে অনুসরণ করো। কিন্তু রাসূলের অনুসরণ করার আগে প্রয়োজন তাকে চিনা, তার জীবনী সম্পর্কে জানা, কারণ যিনি আমাদের একমাত্র এবং উত্তম আদর্শ। আর এই মহান আদর্শকে জানার নামই হলো সিরাত। সমাজের সর্বস্তর মানুষের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে দিগন্ত যুব সংঘের উদ্যোগে এক মহৎ উদ্যোগ গ্রহণ করা হয়। আয়োজন করা হয় সিরাত মাহফিল।
রাসূলের গোটা জিন্দেগি আমরা যাতে পালন করতে পারি, সেই ধরনের চরিত্র, সেই ধরনের মানসিকতা তুমি আমাদেরকে দান করে দাও।
এ সিরাত মাহফিলের প্রধান আলোচক ছিলেন প্রখ্যাত আলেম মাওলানা ফরিদউদ্দিন খান। তিনি তার আলোচনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের নানা দিক, বিভিন্ন পর্যায় এবং শিক্ষা অত্যন্ত সুস্পষ্টভাবে উপস্থাপন করেন। উপস্থিত সবাই খুব গভীর মনোযোগ দিয়ে তার আলোচনা শোনেন। আপনি যদি মনে করে থাকেন শুধু সিরাত আলোচনায় দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হয়েছে, তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ আসল ঘটনা জানার জন্য আমাদের ফিরে যেতে হবে আরো কিছুটা আগে। 2010 সালের পরে যাদের জন্ম তাদেরকে বলা হয় জেনারেশন আলফা, আর এর আগে যাদের জন্ম তাদেরকে বলা হয় জেন জি। এরাই হলো আগামী দিন দেশ গড়া কারিগর। যদি এই প্রজন্মকে ইসলামী সংস্কৃতির আলোয় গড়ে তোলা যায়, তাহলে এরাই হবে এই যুগের ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলার মতন সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক মানুষ। এই লক্ষ্যকে সামনে রেখে বিকেল থেকে চলতে থাকে হামনাত এবং কিরাত প্রতিযোগিতা। প্রায় 100 জন শিশু কিশোরীতে অংশগ্রহণ নেয়। সবাই খুব ভালো করেছেন এবং সবার জন্য ছিল পুরস্কার, আর যারা একটু বেশি ভালো করেছেন তাদের জন্য ছিল স্পেশাল পুরস্কার।
কবিতার ছন্দে তুমি অতুল। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম أعطى الهدى بكماله، رفع الإسلام بجماله.